Bitget একটা দারুণ একটা অফার আছে, পিটুপি পিটুপি করার মাধ্যমে দশ টাকা দিয়ে এক ডলার ফ্রি পাইতেছেন। তো আমি এটা লাইভে নিয়ে দেখাবো, দেখেন। এটার জন্য প্রথমে ভাই Bitget যা আসতে হবে, এই যে এই অফারটা পাবো। তো এটা আমি এখন নিব, এই যে বাইকতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে শো করতেছে, যদি আমি দেখাই, এই যে এখানে দশ টাকা, ঠিক আছে, এই দশ টাকা পেমেন্ট করতে হবে, যার বিনিময়ে আমি মানে পনেরো মিনিটের মধ্যে এটা আর কি কমপ্লিট করতে হবে। তো আমি যদি ম্যাক্সে ক্লিক করি, এরপর আমি কি করব, যেহেতু আমি নগদে পেমেন্ট করব, নগদ নাম্বার দেয়, এই যে এখানে ক্লিয়ার করবো, দশ টাকা বিনিময়ে আমি এক ডলার পাবো, নগদে পেমেন্ট করব, ম্যাক্সে ক্লিক করলাম। তো আমি এখন এইখানে এগুলো সব সিলেক্ট করার পর এই যে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর buy U S D T with fee zero ফ্রিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখি কী হয়, এখনও হইতেছে না। The too many uncomplete too many uncomplete request try to again later, মানে এটাতে বলতে যে প্রচুর রিকোয়েস্ট আসছে, যার কারণে এখন হইতাছে না। তো এটা এখন আমার হইতাছে না, অনেকে পেমেন্ট নিচ্ছে। তো এটা এটা এখন কি করা লাগবো, মানে এটাতে বাইরে ক্লিক করার পর তো নগদ নাম্বার, তাদের নাম্বার চাবো, ঠিক আছে, ওই নাম্বার নিয়ে নগদে পেমেন্ট করে দিলেই, পরে স্ক্রিনশট দিলেই তারা ই করে দিব, এক ডলার ফ্রি দিব আর দশ টাকা আপনি এখান থেকে কেটে দিব নগদ থেকে। তো এই অপশনটা কোথায় পাবো, এটা প্রথমে যা লাগবো বাইবিট, মানে Bitget, Bitget আসার পর অ্যাসেটে আসার পর এই যে উপরে এখানে এই যে ফান্ডিং আমি দেখাইতেছি, এই যে অ্যাসেট আসা লাগবো, অ্যাসেট আসার পর এই যে এখানে ফান্ডিং আসা লাগবো, ক্লিক করা লাগবো। ফান্ডিং আসার পর এই যে বাই now by সেলের মধ্যে ক্লিক করা লাগবো। ক্লিক করলেই এরপর এই যে এখানে পি টু বি লেখা আছে, পি টু বিতে ক্লিক করা লাগবো। পি টু বিতে ক্লিক করলাম, করার পর এই অপশনটা এখানে আসবো, এই যে দশ টাকার বিনিময়ে এক ইউএসডিটি ফ্রি। তো বাইতে ক্লিক করতে হবে। আমি যদি বাই বাইতে ক্লিক করি, ক্লিক করে ম্যাক্সে ক্লিক করব, দেন নগদে ক্লিক করব, এরপর বাই ইউএসডিটি ক্লিক করব। তো এটা এখন হচ্ছে না, এটা এখন হচ্ছে না, কারণ অনেকে ট্রাই বলতেছে সার্ভার মনে করেন ডাউন বলতে অনেকে পেমেন্ট করছে, তো যার কারণে হইতেছে না। তো সবাই ট্রাই করো, হয়ে যাব। তো আমি পরে আবার ট্রাই করব, ঠিক আছে, ওকে।